দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা ড. ইউনূস। 2 দিনের সরকারি সফর শেষে থাইল্যান্ডের ব্যাংকক থেকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস শুক্রবার রাতে দেশে ফিরেছেন। ষষ্ঠ বিমস্টেক সম্মেলনের ফাঁকে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈঠকে অংশগ্রহণ করেন। অধ্যাপক মুহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার সহকারী প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানান, প্রধান উপদেষ্টা এবং তার প্রতিনিধি দলকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট রাত ১:০৫ বাংলাদেশ সময় হয়রত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এর আগে তিনি ব্যাংককের সুবর্ণভূমি বিমানবন্দর থেকে রাত ৮টা ৪৫ ব্যাংকক সময় ঢাকার উদ্দেশ্যে রওনা হন। থাই প্রধানমন্ত্রীর কার্যালয়ের সঙ্গে সংযুক্ত মন্ত্রী জিরাপর্ণ সিন্ধুপ্রায় বিমানবন্দরে তাকে বিদায় জানান। সফরকালে প্রধান উপদেষ্টা একাধিক কার্যক্রমে অংশ নেন। তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীসহ বিভিন্ন দেশের সরকার প্রধানদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন। এই সম্মেলনে বাংলাদেশ আগামী 2 বছরের জন্য বঙ্গোপসাগরীয় বহুক্ষেত্রীয় কারিগরি ও অর্থনৈতিক সহযোগিতা উদ্যোগ বিমস্টেক এর সভাপতিত্ব গ্রহণ করেছে। এর মাধ্যমে আঞ্চলিক সহযোগিতা ও উন্নয়নে বাংলাদেশের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত হয়। থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর কাছ থেকে সভাপতিত্ব গ্রহণ করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস একটি গ্রহণযোগ্যতার বিবৃতি দেন। তিনি একটি সমন্বিত এবং কার্যকর বিমস্টেকের প্রতি জোর দেন।